তোরা যে যা বলিস ভাই, আমার চুল কালারওয়ালি চাই। বৌদি খুব ভালো, ভীষণ ভালো। दिल को हजार बार रोका, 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 दिल को हजार बार टोका, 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 दिल है हवाओं का झोंका, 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 दिल को बचाना, धोखा ना खाना, धोखा है प्यार यार, प्यार है धोखा। কত হাসবো গো, কত হাসবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো, হাসছি এই কারণের জন্য, কটাক্ষ করে নয়, পার্সোনালি আমি খুব হ্যাপি, আমি ভীষণ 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 হ্যাপি। তার জন্যই কিন্তু আমার এই হাসিটা আসছে। আমি কোনো রকম কাউকে কটাক্ষ করতে চাই না, কারণ কে কার লাইফে কি করবে না করবে সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। যদিও বা সেটা সোশ্যাল মিডিয়াতে থাকে, তাও সেটা তার ব্যক্তিগত বিষয় যে আমি আমার ব্যক্তিগত বিষয়ে এটা করব এবং সেটাকে সোশ্যাল করব, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত কিন্তু আমি কারোর দ্বারা পরিচালিত হব না, এটাই তো। তো <clears throat> এইবার এই যে সোশ্যাল মিডিয়াতে ছাড়া বা সোশ্যাল করা, তো মানুষ সেই বিষয়টাকে পজিটিভলি নেবে, নেগেটিভলি নেবে, অ্যাডভাইস দেবে, তো এই ধরনের তারা তারা কি জিনিস হতে থাকবে। তো এই যে পুরো এত বড় কত 1 মিনিট ধরে একটা কথা বললাম, সেটা নিয়ে পরে আসছি। তার আগে বলি, সবাই তোরা ভালো আছিস তো? কিরে, তোরা সব কটা দালাল, বেচুর পুরনো দালাল, ছেটে ফেলা দালাল, কীরকম একটা কথা বলেছিলিস না তোরা সবাই আমাকে, ছেটে ফেলা দালাল? তো তোদেরকে তো একেবারে সমূলে উৎপাটিত করে দিয়েছে। হ্যাঁ, তোদের ভাই, তোদের জনগণের ভাই, সার্বজনীন ভাই, সে তো তোদেরকে একেবারে সমূলে উৎপাটিত করে দিয়েছে, গোড়া থেকে হিলিয়ে দিয়েছে। তা তোদের কেমন লাগছে বলিস তো একটুখানি, ভিডিও করে করে বলবি তোদের কেমন লাগছে, তোদের পার্সোনাল ওপিনিয়নগুলো জানাবি। তোরা বলেছিলিস না, বিশেষ করে কিমা বলেছিল যে কোনো সময় যদি বেচু ওর কথা না শোনে, বা তেরি বেরি করে, একদম শেষ করে দেবে, বেচুকে একদম শেষ করে দেবে, ভেতরে সমস্ত কথা ফাঁস করে দেবে। মানে এমন কথা রয়েছে বেচুর সম্পর্কে, এই কিমার কাছে এমন ইনফরমেশন রয়েছে যেটা কিনা পাবলিক করলে একেবারে বেচু শেষ হয়ে যাবে। ঠিক বেচু এই কথাগুলোই মিনার সম্পর্কে বলে এসেছে এবং বলে যাবে যে ওর যা স্বভাব, ওর যে কি মুখের ভাষা, ওর যে কি কথাবার্তা, সেটা যদি আমি তোমাদেরকে দেখাই তোমরা অবাক হয়ে যাবে। এবং যাদের চোখে পট্টি পড়ে রয়েছে, ওকে সাপোর্ট যারা করছে তারাও ওকে আর কোনোদিনও সাপোর্ট করবে না। তো আজ পর্যন্ত বেচু সেগুলো দেখাতে পারলো না, বলছে কোর্টে নাকি দেখাবে। তো যেখানে খুশি দেখাবে দেখাক, কিন্তু বেচু তো তোদেরকে দেখিয়ে দিল বেচু কি করতে পারে বা না পারে। বেচু তো তোদেরকে একেবারে গোড়া থেকে নির্মূল করে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো এখন তোদের কি মতামত? তোদের এখন পার্সোনাল ওপিনিয়নটা আমার জানতে ভীষণ ইচ্ছা করছে। একজন তো ওই যে আরে বেজন্মা যেটা আছে না, বিদেশি বেজন্মা, সে খালি থেকে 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 নাকি কালকে কমিউনিটি পোস্ট করছিল। আমাকে একজন বলল যে তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো যে বেচুর মেন বিদেশি দালাল, বেচুর বিদেশি যে মেন দালাল রয়েছে সে দেখো কি কমিউনিটি পোস্ট দিচ্ছে। হ্যাঁ, এবার কমিউনিটি পোস্ট কি দেখলাম, কিছু মানে কি বলবো, ঘেন্না ধরানো কিছু মানুষের ভিডিও। হ্যাঁ, আমার তাদের ফেস দেখলে ঘেন্না লাগে, তো সেরকম ভিডিও আমি তো ভুলেও চাপ দিই না। জাস্ট ওপরের লেখাগুলো দেখলাম, লেখা না লেখা লেখা, উপরের লেখাগুলো দেখলাম যে কি লেখা রয়েছে, তাতে করে যা বুঝতে পারলাম, তাতে করে এটুকুই বুঝতে পারলাম, আর বেশি কিছু বলার দরকার নেই, বুঝতে পেরেছো তো? ওমা, তারপরে হঠাৎ করে দেখি কি আরও একখানা কমিউনিটি পোস্ট, আরও একখানা কমিউনিটি পোস্ট কইতে আছে যে আমার তো মাথা গরম হয়ে আসছিল। এই বাংলাদেশের সিরিয়ালগুলো আমি দেখি, কি ভাষা ঠিক বলতে পারবো না, কিন্তু আমার এই ভাষাটা টানটা খুব ভালো লাগে। তো সে কইতে আছে, মানে ও বিদেশি বেজন্মাটা কইতে আছে যে তার মাথা গরম হয়ে গিয়েছিল। তো মাথা গরম হয়ে গিয়েছিল পরে সে উল্টোপাল্টা বইকে ফেলিছে। তো উল্টোপাল্টা বইকে ফেলিছে, কিন্তু সে এখন সে তার ভুলটারে শুধরায় নিতে চাইতে আছে, ভুলটারে শুধরায় নিতে চাইতে আছে। কেন শুধরায় নিতে চাইতে আছে? কারণ অপোজিট মানুষেরা অর্থাৎ প্রতিপক্ষরা যেন দাঁত কেলানোর সুযোগ না পায়। হ্যাঁ, দেখো, হাসার যাতে সুযোগ না পায় তার জন্য সে তার ভুলটারে শুধরোয় নিল এবং যা যা বলতে আসিল এতক্ষণ ধরে, মানে কমিউনিটি পোস্টে ভিডিওর মাধ্যমে যা যা বলতে আসিল সেগুলোরে সে উইথড্র করে নিল। হ্যাঁ, কিন্তু তারপরে দেখলাম না, সেই কমিউনিটি পোস্ট অক্ষত অবস্থায় রয়েছে। তাহলে যদি আমরা কোনো আমাদের ভুল বুঝতে পারি, সেই ভুলটাকে তো আমরা ঝটঝট ঝটঝট করে ডিলিট করার চেষ্টা করব, তাই না? কিন্তু না, ওই ঘা মারা কথাগুলোও রেখে দিল যে ও আমাকে এখন কেস খাওয়ানোর হুমকি দেখানো হচ্ছে। হ্যাঁ, তো এইরকম টাইপের আর কি কমিউনিটি পোস্ট ছিল। হ্যাঁ, আমরা শুনছিলাম এরকম কিছু কথা যে বিদেশে বসে আছে বলে তাকে কেস দেওয়াটা একটু চাপের। তো এই কথাটাই ওই বেজন্মাটার বুকে গিয়ে লেগেছে, আর তার ফলস্বরূপ কমিউনিটি পোস্ট দিয়েছে, দিয়ে তারপর আমাদের দাঁতগুলোর কথা মনে পড়েছে যে আমরা দাঁতটা বের করব, হ্যাঁ আমরা হাসবো। ওরে তোদের মতন দোগলা ক্যারেক্টার, তোদের মতন দোগলা ক্যারেক্টার, বাপ মায়ের পরিচয়বিহীন দোগলা ক্যারেক্টার, তাদেরকে নিয়ে আমাদের হাসি ওয়েস্ট করব, আমাদের গালি ওয়েস্ট করব। চল ফুট, চল ফুট। তো বলি কি, তোদের মান সম্মানটা রাখলো না তোরে? এতদিন যার জি হুজুর জি হুজুর জি হুজুরি করলি, সে তো তোদের মান সম্মান কোনো দিক দিয়ে রাখলো না। হ্যাঁ, এ কি গো, আমাদের এই ইন্ডিয়ার ক্রিয়েটাররা ওই আমাদের বৌদির ভিডিও ক্লিপ তুলে তুলে ভিডিও করতে পারেনি, কিন্তু একমাত্র এই বেজন্মাটা করেছে, এই বিদেশি বেজন্মাটা কিন্তু করতে পেরেছে, কারণ ও যেহেতু বিদেশে বসে রয়েছে তার জন্য ও করতে পেরেছে। তো সেখানটায় ভিডিওগুলো করে ওই বৌদির নামে যাবতীয় ইনফরমেশান, যাবতীয় আভ্যন্তরীণ ইনফরমেশান কালেক্ট করে তারপরে ভিডিওতে সেগুলোকে ডিসক্লোজ করেছে এবং মেয়েটাকে, মহিলাটিকে দিনের পর দিন কলুষিত করেছে, তার চরিত্রটাকে এলাবোরেট করেছে, যেটা কিনা এখানে নিষ্প্রয়োজন, কারণ ওরা তো জানে যে ওদের বেচু দাদা ভীষণ চরিত্রবান সৎ একজন লোক, যে কিনা এরকম মহিলাদের ফাঁদে কোনোদিনও পড়বে না। তারপরেও দিনের পর দিন ওই মহিলার চরিত্র নিয়ে কাটাছেড়া করে গেছে এই বিদেশি বেজন্মাটা তার চার পাঁচটা ভিডিওর মধ্যে, চার পাঁচটা ভিডিওতে এরকম করে গেছে। এক তো ওই মহিলাটির পুরো র ভিডিও তুলে নিজের চ্যানেলের থেকে ছেড়ে পয়সা কামিয়েছে, তারপরে সেই মহিলাটিকে মানে কি বলবো, তার ক্যারেক্টার কাটাছেড়া করতে বসেছে। ভাবতে পেরেছো একে কেন বেজন্মা বলি? যাকে তুই ক্যারেক্টারলেস বলছিস, যার আভ্যন্তরীণ কথা সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে পয়সা ইনকাম করছিস, যাকে অপমান করছিস, আবার তার ভিডিওই তুই তোর চ্যানেল থেকে ছেড়ে পয়সা উপার্জন করছিস। এর জন্য হচ্ছে এটা বেজন্মা। এর না মতের ঠিক আছে, না মতির ঠিক আছে, না বাপ মায়ের ঠিক আছে, জন্মের ঠিক আছে, কোনো কিছু ঠিক নেই। এর জন্যই এটা বেজন্মা, বুঝতে পারলে তো? তো আমার ভীষণ আপত্তি, আমার যদি কাউকে ভালো না লাগে আমি শুরুর থেকে তাকে বলবো। আর এখন তো আমরা এমন পরিস্থিতিতে চলে এসেছি যেখানটায় কিনা আমি অন্তত মানি ভিডিও টু ভিডিও, এবং আমার মতন অনেক ক্রিয়েটারই আছে যারা কিনা অনলি ভিডিও টু ভিডিও করে। হ্যাঁ, তো আমরা তো এরকমটা কখনো করতে পারবো না যে যাকে পছন্দ করি না তার ভিডিও এনে পুরো দিয়ে তারপরে ইনকাম করে তারপরে তাকেই জুতা পেটা করবো, এরকমটা তো করতে পারি না। কিন্তু এই বেজন্মাটা করেছে, দিনের পর দিন করেছে। এইটার ভাষ্য হবে না। আমার দিদি একটা কথা বলতো, তোর ভাষ্য হইবে না, জানি না তার মানেটা কি আজ পর্যন্ত। তো বেজন্মাটার ভাষ্য হবে না, ঠিক আছে? তো এই যে কি বলেছিল ওই ওই বেজন্মাটা কি বলেছিল, তোর চ্যানেল প্রমোট করবে, তুই চ্যানেল প্রমোট করতে আসছিস, তোরে লোকে সাপোর্ট করবে, কি দেখা তোরে সাপোর্ট করবে, তুই কিসের সার্ভিস this, blah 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 blah, এই সমস্ত কথা বলেছিল। আবারও এই জায়গাটা এটা এখানটায় ক্ষান্ত রাখলাম, পরে আসছি। এখন তো জনে জনে ধরবো, টিকিটা ধরে নাড়বো, কিরে দালালিগিরি করে এতদিন পরে ইনামটা কি পেলি, সুনামটা কি পেলি, কি পেলি তোরা? হ্যাঁ, মিনা আমাকে বদনাম, মিনা আমার কে, মিনা আমাকে অপমান করেছে, এই করেছে সেই করেছে, বলি তোদেরকে আজকে কি করলো? বেশ করেছে, বেশ করেছে। ভিডিও করছিস, কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারের মতন থাকবি, কারোর লাইফ পরিচালনা করতে যাবি না। এত বড় দুঃসাহস কে দিয়েছে? অ্যাকচুয়ালি ভুলটা তো বেচুর, ভুলটা বেচুর। বাড়িতে এনে সবাইকে খাইয়ে দাইয়ে সোফায় খাটে শুইয়ে গড়িয়ে একাকার করেছে। এবার তাদের হাতে ওর পাওয়ারটা তুলে দিয়েছে। এবার সেই কারণেই ওর ঝুঁটি ধরে ঘোরানোর চেষ্টা করেছিল। হ্যাঁ, ঝুঁটি ধরে ঘোরানোর দিন শেষ। এখন দাড়ি বাড়াচ্ছে, দাড়ি গোপ বাড়াচ্ছে, এখন ওই দাড়ি গোপ ধরে ঝোলাবে, ঘোরাবে, কিন্তু তোরা না, আরও একজন, অন্য একজন ঘোরাবে আর তোরা দেখবি। তোমাদের মনে পড়ে বন্ধুরা, যখন এই কিমা বেচুর বাড়িতে প্রথম প্রথম যায়, বেচুর খুব শখ জাগে পার্লারে গিয়ে পুরো মানে একেবারে ক্লিন শেভ করে ফেসিয়াল করে চকাচক হয়ে আসবে। আর সেটাই করতো কিন্তু। বেশ কয়েক দফায় কিন্তু বেচু হচ্ছে তোমার শেভিং করার জন্য পার্লারে যেত, সেলুনে যেত, যেটাকে বলে সেলুনে যেত। আশা করি তোমাদের মনে আছে। তো তখনও বেচু বলতো নিজেকে স্মার্ট, স্মার্ট তো হাম ইতনা হ্যাঁ পাগলি, আমার হেয়ার স্টাইল সে পহচান লেগে। বেচুর হয়েছিল ঠিক সেরকম অবস্থা। তো বেচুর তখনও বেচু নিজেকে স্মার্ট মনে করতো যে আমি নিজেকে সাজাচ্ছি গোছাচ্ছি, স্মার্ট সাজছি, আর তাতে অনেকেরই জ্বলবে, হ্যাঁ আমার তাতেই চলবে। আশা করছি তোমাদের মনে আছে। এইরকম টাইটেল থাম্বনেল দিয়ে কিন্তু প্রচুর ভিডিও করেছে বেচু। আর এখন দেখো কিমা, তোর সিজন খতম, তোর সিজন খতম, এবার অন্য একটা সিজন চালু হয়েছে, বুঝতে পেরেছিস তো? যেখানে কিনা আবার ক্লিন শেভ না, মুখ ভর্তি দাড়ি গোফ, ওটাই হচ্ছে স্টাইল। কোন কথা বলবো, কোন জায়গা দিয়ে বলবো, সবই এক জায়গায় গিয়ে ঠেকবে, সেটা হচ্ছে আমাদের বৌদি। I love বৌদি, seriously, personally I love her hair. কি সুন্দর চুল, আমার তো নাই, তার জন্য আমার চুলটা হেভি লাগে। ফেমাস বৌদি, আমাদের ফেমাস বৌদির চুলগুলি কি সুন্দর সিল্কি সিল্কি, হেভি চুল মাথায়। ওই চুল দেখাই তো ছেলেরা পইটা যায়, চুল দেখাই তো ছেলেরা পইটা যায়। বেচুর ভিডিওতে আসি। বেচুর ভিডিওতে, আহারে তোমরা পাছার তলায় একটা আসন জোগাড় করে দিতে পারলা না, হ্যাঁ? এর জন্যই বেচুর ওই বলে না ওটাকে, আরে বলো না প্রার্থনা, হ্যাঁ বেচুর প্রার্থনা বজরং বলি পর্যন্ত পৌঁছাইতে আসে না, পাছার তলায় আসন দেয় নাই। মেসেজ করো, যারা যাদের যাদের সাথে তোমাদের পার্সোনালি যোগাযোগ আছে তারা মেসেজ করো যে একটা আসন পেতে নিয়ে তারপরে পুজো করো, নতবা তোমার ওই প্রার্থনা মাঝপথে গিয়ে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভগবান পর্যন্ত পৌঁছাচ্ছে না, সেই কারণে এত কেস কামাটিতে জর্জরিত হয়ে রয়েছে। একটা পাছার তলায় আসন জোগাড় করে দিয়ে নিয়ে তারপরে পুজো করো। বলো বলো বলো। কারণ বেচুর যে সমস্ত দালাল ঘরে ঘরোয়া দালাল ছিল, হ্যাঁ মানে ঘরে ঢুকতো আর কি, সেই দালালগুলোর কথা বেচু আর এখন শুনছে না, শুনছে না। তো তোমরা বলো, তোমরা বলো যাদের সঙ্গে বেচুর পার্সোনালি যোগাযোগ আছে তোমরা বলো, ঠিক আছে? দেখলাম দুজন তিনজন ওই কমেন্ট সেকশনে বলেছে ওতে হবে না, ওতে হবে না, ওই পার্সোনালি বলো। আচ্ছা, এই গেল একটা বিষয়।
তারপরে বেচুর বাবার খাওয়া নিয়ে আবারও ক্ল্যারিফিকেশন দিচ্ছে যে একবার হচ্ছে ওই বাচ্চাকে নিয়ে যখন স্কুলে যায় তখন খায়, আবার এসে খায়। মানে কতক্ষণ স্কুল হয়, ওই 8টা 9টার সময় যায়, 12টা 12:30টার মধ্যে চলে আসে। তাহলে ওই যাওয়ার আগে একবার খায়, আবার আসার পরে খায়, ব্যাস হয়ে গেল। দুপুরবেলার খাওয়া লাগে না? এত বড় একটা দিন খাওয়া লাগে না? আবারও ক্ল্যারিফিকেশন দিচ্ছে, ওই যে মানুষে বলবে তোমরা দুজনে একা একা খাও, তোমার বাবা কই? ওই যে কি যেন বলে, 10টা 5টা ডিউটি করে না জন জন দিনমজুর, সেই টাইপের কাজ করে আর কি। না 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 না, নিজের বাড়িতে কাজ করবে তাতে আবার কিসের লজ্জা? কোনো লজ্জা নেই, নিজের বাড়ির কাজ করবে কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে ওই যে কাজ বাজ, কাজ বাজ, এগুলো কিন্তু ভাগাভাগি করে নেয়। সেখানে বেচু আমাদের জন্য দুটো তিনটে করে ভিডিও দিচ্ছে, সেই কারণে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে, কোনো দিকে তাকানোর তার মানে জো নেই, টাইম নেই একেবারে। আর বেচুর বাবা হচ্ছে একদম মানে আমাদের বাড়িতে এই যে মিস্ত্রিরা কাজ করতে আসতো না, ঠিক ওই টাইম মেনটেন করে করা, সব সন্ধ্যা হওয়া পর্যন্ত কাজ করা, এরকম এরকম দেখছি। যারা কাজ করতে আসে তারা তো তাও ওই ধরো 7টার সময় আসে, আগে তো তাও 9টার সময় আসতো, 5টার সময় যেত, কিন্তু এখন কিন্তু ওই 7টার সময় আসে, আবার ওই 2টো 2:30 3টে 3:30 4টের মধ্যে চলে যায়। কিন্তু বেচুর বাবার কোনো টাইম লিমিটেশন নাই, বুঝতে পারলা? হাত কাইটা গেছে, রক্ত বেরোইতে আসে, তারপরেও কাজ করতে আসে। এরে বলে পরিশ্রমী মানুষ, কর্মঠ মানুষ। আর বেচু আরামপ্রিয় মানুষ, শুধু আরাম করবে আর দাড়ি বাড়াবে আর খোঁচা দেবে। আচ্ছা, এইবার আসি মোদ্দা কথায়, কারণ ভিডিও বেশি বড় করতে পারবো না। মোদ্দা কথাটা হচ্ছে, বেচু বেচু, আমি ভীষণ খুশি, আমি মারাত্মক খুশি। আর সেই খুশিটা কেন বলো তো? কারণ বেচু আজকে জাহির করে দিয়েছে, তোরা যে যা বলিস ভাই, আমার চুল কালারওয়ালি চাই। বেচু পুরো একেবারে ওপেন, আগের দিনই টাইটেল থাম্বনেলে সেটার বহিঃপ্রকাশ ঘটিয়ে রেখেছিল, টাচ দিয়ে রেখেছিল যে নিজের খুশির জন্য যদি আমি অপরাধ করি তাহলে আমি অপরাধী হতে রাজি। আজকে সেটার প্রথম স্টেপ নিয়ে ফেলেছে বেচু। কি বললো বেচু? বেচু বললো, এই কোথার থেকে এসে জুটেছে একটা আতপাগলা, যার কিনা গার্লফ্রেন্ড হারিয়ে গেছে, সে আমার নামে দোষ দিল। কোনো প্রমাণ ছাড়া, কোনো প্রুফ নেই, কোনো এভিডেন্স নেই। বেচু, তোমার সাথে যে কথা হয়েছে সেই ফোন কলের স্টেটমেন্ট দিয়ে দিয়েছে বেচু। বৌদিও কিন্তু বলে দিয়েছিল যে তোমার সঙ্গে 10 মাস আগে নাকি একটা বারের জন্য কথা হয়েছিল। বেচু, কত প্রুফ চাই তোমার বেচু? বেচুর প্রুফে হচ্ছে না। যখন কেউ শো করতে পারবে যে বেচুর বাড়িতে ওই মহিলাটি রয়েছে, তখনই বেচু মেনে নেবে। হ্যাঁ হ্যাঁ, এতদিন তোমাদের বলিনি, সারপ্রাইজ দেবো তার জন্য। হ্যাঁ, এত প্রুফ আমরা পেয়েছি, তারপরে আর বেচু তুমি বিশ্বাস করো বা না করো, we don't care at all, আমরা একদম কেয়ার করি না। আমি তো বলছি বৌদি খুব ভালো, ভীষণ ভালো, বৌদি ফেমাস, ট্যালেন্টেড, ভীষণ ট্যালেন্টেড, ভীষণ ক্রিয়েটিভ, ভীষণ ক্রিয়েটিভিটি দেখাচ্ছে তার ভিডিওতে। গত তিনটে চারটে ভিডিও। ও মা, আমার মনে পড়লো, কি মনে পড়লো, বেচু কি বলেছে? বলছে কন্ট্রোভার্সি করতে চাই না, কিন্তু কন্ট্রোভার্সির মধ্যে আমার লাইফটা কাটছে, আমারই দোষ। বাবা স্বীকার করছে যে ওরই দোষ। ঠাকুর কোথায় আসো, স্বস্তি নিঃশ্বাসটা একটু ফেলাই। তো বেচু বলল এটা আমারই কপাল, আর কি করা যাবে, কন্ট্রোভার্সি পছন্দ করি না। মাই গড, কি সত্যি কথা। তবুও কন্ট্রোভার্সির মধ্যেই আমার জীবনটা কাটছে, এভাবেই কাটবে। চারিদিকে কেস কামারি খেয়ে রয়েছি। হ্যাঁ, তোমরা মাঝে মধ্যেই বলো কেস করো। আরে ভাই, নাম নিলেই যদি কেস করা যেত, ভিডিও করলেই যদি কেস করা যেত, তাহলে এত নোংরামি হতো না। ও বাবা, দেখেছো? হ্যাঁ, জ্ঞানের নারী টনটনাটন বেচুর, বেচুর জ্ঞানের নারী টনটনাটন। একাধিক কেস খাওয়ার পরে তারপরে বেচু বুঝতে পেরেছে। অথচ বেচুর যারা কিছু শুভাকাঙ্ক্ষী আছে তারা কথায় কথায় বলে বেচু নাকি এফআইআর করেছে, বেচু নাকি কেস করেছে, বেচু করবে, এরকম বলে বেড়ায়। অথচ বেচু বলে আলাদা কথা। ভাই, কে যে সত্যি কথা বলে, কে যে মিথ্যা কথা বলে বুঝতেই পারি না, জাস্ট ধরতে পারবে না। তা বেচু বলছে আমি তো আমার চ্যানেলের মাধ্যমে কিছু বলবো না, তবে হ্যাঁ একেবারেই কিছু না বললে না তখন আমাকে বলতে আসতে হয়। আসলে ভিউজ এত ডাউনে যাচ্ছে, মাথা উঁচু করে চলার মতন আর জো নাই, মুখ দেখানোর জো নাই। তাই বেচু ওই টাইম না হ্যাচড়ায়া এখন বৌদিরে বিক্রি করতেছে অ্যাজ এ পজিটিভ ওয়ে। মিনা তুই কই রে মিনা, তুই 5 বছর সংসার করছিস, তুই বিবাহিত বউ, ওর এক বাচ্চার মা, তারপরেও তোরে মান দিল না। দেখ বৌদিরে কি মান দিচ্ছে। বলছে আমি তো করব না। এবার যে মেয়েটাকে নিয়ে যুক্ত করা হয়েছে সেই মেয়েটা যদি তার চ্যানেল থেকে কিছু বলে তো বলবে, কারণ আমি তো শুনেছি সেই মেয়েটি নাকি একটা চ্যানেল খুলেছে। বলছে কারোর যদি ক্রিয়েটিভিটি থাকে তাহলে সে দেখাবে, ইউটিউবে এসেছে দেখাতেই পারে, ক্রিয়েটিভিটি দেখাতেই পারে। আমি তো দুটো তিনটে ভিডিও ছেড়েছি, আমি তো দেখেছি। আ বাবা, প্রেম কত গভীরে চলে গেছে। তোমরা চাইলেও কেউ আর জাল ফেলায়াও তোমাগো ভাইরে আর উদ্ধার করতে পারবা না। সে এমন গভীরে চলে গেছে যে তোমরা আর তারে টাইম না হাসরেয়া বের করতে পারবা না, না, না।
প্রেম অন্ধ। হ্যাঁ, তোমরা যতই বলো না কেন সাজায় গুছায়া, যতই ভেতরের থেকে ইনফরমেশন নিয়ে এসা মেয়েটারে, মহিলাটিরে নোংরা প্রমাণ করার চেষ্টা করো না কেন, বেচুর চোখে চুল পড়ে রয়েছে। হ্যাঁ, ওই যে বৌদির আমাদের কত সুন্দর চুল, সেই চুল পড়ে রয়েছে বেচুর চোখের উপরে, বুঝতে পেরেছো? বেচু দুটো তিনটে ভিডিও দেখেছে, অথচ আমাদের ভিডিও বেচু দেখে না। Not fair, this is not fair. দুদিনের বৈরাগী বৌদি, দুদিন হলো চ্যানেল খুলেছে আর বৌদি দুটো তিনটে ভিডিও ছেড়েছে, দুটো তিনটে ভিডিওই দেখেছে বেচু। বলছে যে সে একটা ক্রিয়েটিভিটি দেখাতে চায়, অথচ তাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও হয়ে চলেছে। ভগবান, আসানসোলের মেয়েটিকে নিয়ে এর থেকেও নোংরা কথা বলা হয়েছে, মিথ্যে কথা বলা হয়েছে। এই মহিলাটি সম্পর্কে তো সব সত্যি ইনফরমেশন জোগাড় করে নিয়ে তারপরে বলছে, কিন্তু আসানসোলের মেয়েটির নামে কি জঘন্য থেকে জঘন্য কথা বলা হয়েছিল, তখন কিন্তু বেচু চুপ করেছিল, কিচ্ছু বলেনি, একটা বারের জন্য কিচ্ছু বলেনি। অথচ এই বৌদির জন্য বেচু দফায় দফায় এসে ঝোল টানছে, রুত করে রুত করে ঝোল টানছে। কি মনে হয়, কি মনে হয়? উলুলুলুলুলুলু, খুব তাড়াতাড়ি উঠলো বলে। বেচু, তুমি একবার যদি বলো, হ্যাঁ, যেখানেই থাকি ডিভোর্সটা করিয়েই ছাড়বো, কেউ পারবে না ডিভোর্স করাতে, কেউ পারবে না। তুমি একবার কও তুমি ভালোবাসো, তুমি বিয়া করবা, তাইলেই কিন্তু একটা যোগসূত্র হইতে পারে, বুঝছো? তুমি একটু বল। আমি পার্সোনালি আমি ভীষণ হ্যাপি, আমি ভীষণ হ্যাপি, আমি খুব খুশি। ওই বৌদির আসা উচিত, এই বাড়িতে আসা উচিত। বাচ্চাটা একটা মাম্মাম পাবে, আর বেচু একটা পার্মানেন্ট যোগা টিচার পাবে। বেচুর মায়ের পায়ের ব্যথা ঠিক করে দেবে ফিজিওথেরাপি করে, নি স্পেশালিস্ট, তবুও ওই হচ্ছে তোমার ফুড স্পেশালিস্টও হয়ে যাবে, ওটাও হয়ে যাবে। তো আবার এদিকে সবারই বয়স হচ্ছে, তো এরকম একটা ডক্টর নি বা ওই যোগা টিচার যদি ঘরের মধ্যে থাকে, সত্যি প্রয়োজন, প্রয়োজন। যে কিনা খান পানের দিকে নজর রাখবে, শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবে, সব দিকেই নজর রাখবে। আমি তো চাই কবে সানাইটা বাজবে কবে, আমি শুধু সেই অপেক্ষায় রয়েছি। আমি খুব খুশি বেচু, খুব খুশি আমি। তুমি বৌদির বিয়ে করো না প্লিজ। আজকে যদি মিনা যদি এমন একটা ছেলের সঙ্গে প্রেম করতে পারে যার কিনা অলরেডি ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ, তাহলে বেচু কেন নয়? কেন নয় বেচু, কেন নয়? বেচু যদি একটা মহিলাকে উদ্ধার করতে চায় তাহলে কি ক্ষতি? বেচুকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। বেচু, গো অ্যাহেড, তাই তো বলে, এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি, বিশেষ করে আমি তো আছি। বৌদি জিন্দাবাদ, বেচু জিন্দাবাদ। বৌদি আর বেচুকে একই ফ্রেমে দেখতে চাই। নিমন্ত্রণ করলে পরে একদম পৌঁছে যাব, আমার নিমন্ত্রণ চাই চাই চাই। হ্যাঁ, কারণ আমি সাপোর্ট করছি। চলো ভিডিওটাই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।